Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব। এটা পাঠিয়েছো পূর্ব মেদিনীপুর থেকে সুষমা মণ্ডল। তো এখানে আছে একটি অসম্পূর্ণ স্তম্ভের একটি অসম্পূর্ণ স্তম্ভের ভূমি থেকে একশো পঞ্চাশ মিটার দূরে একটি বিন্দুতে ওই স্তম্ভের শীর্ষবিন্দুর উন্নতিকোণ পঁয়তাল্লিশ ডিগ্রি। স্তম্ভটির স্তম্ভটির উচ্চতা আর কত বাড়লে ওই একই বিন্দুতে নবনির্মিত স্তম্ভটির শীর্ষবিন্দুর উন্নতিকোণ ষাট ডিগ্রি হবে। তাহলে এখন যে অবস্থায় আছে, অর্থাৎ অসম্পূর্ণ স্তম্ভ, ওই অবস্থাতে ওই বিন্দু থেকে উন্নতিকোণ পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে উন্নতিকোণ যদি ষাট ডিগ্রি হয় তাহলে স্তম্ভটির উচ্চতা কত ছিল সেটা বের করব। বের করে আগের উচ্চতাটা বিয়োগ করব। বিয়োগ করলে কিন্তু আমরা স্তম্ভটি আর কত উচ্চতা বাড়াতে হবে সেটা পেয়ে যাব। তাহলে এখানে স্তম্ভটি আঁকবো প্রথম। আমি এটা নব এটা সম্পূর্ণ স্তম্ভের উচ্চতাটা প্রথমে এঁকে নিলাম। তাহলে মনে করলাম প্রথমে এই পর্যন্ত প্রথমে এই পর্যন্ত ছিল স্তম্ভটি, আর স্তম্ভের স্তম্ভ থেকে দেড়শো মিটার দূরে বিন্দুটা এখানে প্রথমে ছিল এবি, আর সি বিন্দু থেকে এই এ বিন্দুর উন্নতি কোণ ছিল পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে স্তম্ভটি এইখান থেকে আরেকটু বাড়ানো হয়েছে। এখন এই সি বিন্দু থেকে এখন সি বিন্দু থেকে এই উন্নতি কোণটা হয়েছে ষাট ডিগ্রি, এই কোণটা এটা ষাট ডিগ্রি।
তাহলে এখানে হচ্ছে একটি অসম্পূর্ণ স্তম্ভের ভূমি থেকে একশো মিটার দূরে, এই একশো পঞ্চাশ মিটার দূরে, তাহলে এটা সেই ভূমি থেকে একশো পঞ্চাশ মিটার দূরে একটা বিন্দু সি, এর থেকে এ বিন্দুর অসম্পূর্ণ স্তম্ভ এবি, এই এবি হচ্ছে অসম্পূর্ণ স্তম্ভ, অর্থাৎ স্তম্ভটি এখনো গাঁথা কমপ্লিট হয়নি, স্তম্ভটি এই পর্যন্ত তৈরি হয়েছে। তাহলে অসম্পূর্ণ স্তম্ভের উন্নতি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন স্তম্ভটি স্তম্ভটি যখন কমপ্লিট তৈরি হবে, অর্থাৎ এই এবিসি এই ডি পি পি বিন্দু পর্যন্ত আসবে, তখন উন্নতি কোণ হবে ষাট ডিগ্রি। তো আর কতটা বাড়ালে, তাহলে আর কতটা বাড়ালে মানে আমরা এপি পর্যন্ত বাড়িয়েছি, অর্থাৎ এই এপি এপি এর দৈর্ঘ্য বের করতে হবে, এপি সমান কত এটা বের করতে হবে। তাহলে এখানে A B C D E, A B C D, A B C P, A B C P কোনটা কিসের জন্য ধরেছি সেটা এখানে লিখতে হবে। তাহলে লিখবো মনে করি মনে করি অসম্পূর্ণ স্তম্ভটি অসম্পূর্ণ স্তম্ভটি এবি, অসম্পূর্ণ স্তম্ভটি এবি ধরেছি। তারপরে বি বিন্দু থেকে বা ভূমি থেকে দেড়শো মিটার দূরে বিন্দুটি হলো সি, ভূমি থেকে একশো পঞ্চাশ মিটার দূরের বিন্দুটি দূরের বিন্দুটি সি। তো এবং এবং স্তম্ভটিকে পি পর্যন্ত স্তম্ভটিকে পি বিন্দু পর্যন্ত বিন্দু পর্যন্ত বর্ধিত করা হয়েছে। তো আমাকে এই এপি বের করতে হবে। দেখো তাহলে প্রথমে কি করব, প্রথমে এই যে বিসি একশো পঞ্চাশ মিটার বলা আছে, বিসি একশো পঞ্চাশ মিটার বলা আছে, এখান থেকে এবি পেয়ে যাব।
আবার বিসি ব্যবহার করে আমরা বিপি পেয়ে যাব। তাহলে বিপি থেকে এবি বিয়োগ করলে এই কতটা বাড়ানো হয়েছে এটা পেয়ে যাব। তাহলে এখানে দুখানা সমকোণী ত্রিভুজ আছে, একটা এ বি সি, এই কোণটা সমকোণ, সেই জন্য এ বি সি একটা সমকোণী ত্রিভুজ, আর একখানা সমকোণী ত্রিভুজ আছে পি বি সি, সেও এই কোণটা নব্বই ডিগ্রি। তাহলে আমি লিখব কি ত্রিভুজ ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ পিবিসি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। এবার এই ত্রিভুজটা নেব প্রথমে এ বি সি, ত্রিভুজ এবিসি এর এবিসি এর দেখো এ বিসি একশো পঞ্চাশ মিটার দেওয়া আছে, বিসি সমান একশো পঞ্চাশ মিটার। আচ্ছা, এবি সমান বের করতে চাইছি, এবি সমান প্রশ্ন চিহ্ন। তাহলে এই পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের সাপেক্ষে এটা উন্নতি কোণ, এই পঁয়তাল্লিশ ডিগ্রি কোণের সাপেক্ষে এটা লম্ব আর এটা ভূমি, তাহলে লম্ব হলো এবি আর ভূমি হলো বিসি। লম্ব বাই ভূমি সমান আমরা জানি টেন, টেন হবে, টেন এই পঁয়তাল্লিশ ডিগ্রি, বা এবি এর মান বের করতে হবে আর বিসি এর মান একশো পঞ্চাশ মিটার সমান টেন পঁয়তাল্লিশ ডিগ্রির মান এক। তাহলে এখান থেকে বলা যায় এবি সমান এক এবং দেড়শো মিটার গুণ করলে দেড়শো মিটারই পাবো। তাহলে এবি দেড়শো মিটার পেয়ে গেছি। আবার পিবিসি সমকোণী ত্রিভুজ থেকে কি পাই দেখি, ত্রিভুজ পিবিসি এর একই কথা, বিসি সমান একশো পঞ্চাশ মিটার, বিসি সমান একশো পঞ্চাশ মিটার। আমরা বের করব বিপি, বিপি সমান প্রশ্ন চিহ্ন। তাহলে এই যে ষাট ডিগ্রি কোণের সাপেক্ষে এটা লম্ব আর এটা ভূমি, তাহলে অতএব বিপি মানে লম্ব বাই ভূমি সমান টেন ষাট ডিগ্রি। দেখো বিপি সমান বিপি সমান জানা নেই, বিপি সমান বের করতে হবে, বাই বিসি, বিসি একশো পঞ্চাশ মিটার আর টেন ষাট ডিগ্রির মান রুট থ্রি। তাহলে বলতে পারি যে বিপি সমান একশো পঞ্চাশ রুট থ্রি মিটার, একশো পঞ্চাশ রুট থ্রি মিটার। এখন আমাকে এপি বের করতে হবে, অর্থাৎ এপি সমান এপি সমান বিপি থেকে এবি বিয়োগ করব, বিপি মাইনাস এবি। তাহলে দেখো বিপি হচ্ছে এখানে বিপি বেরিয়েছে একশো পঞ্চাশ root three minus A B বেরিয়েছে, এটা বিপি একশো পঞ্চাশ রুট থ্রি আর এবি এবি একশো পঞ্চাশ মিটার। তাহলে এটা বিয়োগ করলে হবে মানে একশো পঞ্চাশ কমন নিলে root three minus one metre. তাহলে আমরা উত্তরটা এইখানে রাখতে পারি বা রুট থ্রি এর মান বসিয়ে দিতে পারি, সমান একশো পঞ্চাশ রুট থ্রি মান one point seven three two minus one metre সমান একশো পঞ্চাশ into one point seven three two, তার থেকে ওয়ান বিয়োগ করলে zero point seven three two metre. তাহলে এখানে পনেরো আর এক সাতশো বত্রিশকে পনেরো দিয়ে সাতশো বত্রিশকে পনেরো দিয়ে গুণ করব, পাঁচ দশ পাঁচ দুগুণ দশের শূন্য হাতে এক, তিন পাঁচে পনেরো আর এক ষোলো ছয় হাতে এক, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর এক ছত্রিশ, দুই এককে দুই, তিন এককে তিন, সাত এককে সাত, এখানে শূন্য, এখানে আট, এটা হলো নয়, শূন্য আট নয়, এটা দশ। তাহলে গুণ করে এখানে হচ্ছে পনেরো এবং সাতশো বত্রিশ গুণ করেছি। তাহলে আমরা এই জায়গাটা একটু ভেঙে লিখি, এটা হচ্ছে পনেরো একশো পঞ্চাশ ইন্টু এটা সাতশো বত্রিশ বাই দশমিকের পরে তিনটে অঙ্ক আছে, একের পিঠে তিনটে শূন্য দেব মিটার, তাহলে একটা কাটতে পারলাম। আর এখানে পনেরো আছে, সাতশো বত্রিশ আছে, নিচে একশো আছে, তাহলে গুণ করে হলো এক শূন্য নয় আট শূন্য বাই একশো মিটার সমান, তাহলে দুটো অঙ্কের আগে দশমিক, অর্থাৎ একশো নয় দশমিক আট মিটার। তাহলে কি হবে? অতএব উত্তর, এখানে প্রশ্ন ছিল যে উচ্চতা আর কত বৃদ্ধি করলে, আর কত বাড়ালে, উচ্চতা আর কত বাড়ালে, স্তম্ভটির উচ্চতা আর কত বাড়ালে ওই একই বিন্দু বিন্দুতে নবনির্মিত স্তম্ভটির শীর্ষ শীর্ষবিন্দুর উন্নতিকোণ ষাট ডিগ্রি হবে। অতএব উচ্চতা আর এটা লিখতে পারি বা এটাও লিখতে পারি, একশো পঞ্চাশ root three minus one metre বা একশো নয় দশমিক, তাহলে হলো একশো নয় দশমিক আট মিটার উচ্চতা আরও এত মিটার বাড়াতে হবে। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।